ঠিক রাত নয়টা আঠারো মিনিটে ঢাকা থেকে বরিশালের উদ্দেশ্যে যাত্রা করল এমভি শুভরাজ নয়। বরিশালের বিলাসবহুল লঞ্চ এবং অসাধারণ লাইটিং ডেকোরেশন এমভি শুভরাজ নয় শুরু থেকে এখন পর্যন্ত কিন্তু বেশ ভালোভাবে সার্ভিস দিয়ে যাচ্ছে ঢাকা বরিশাল নৌপথে। আজ উনতিরিশে ডিসেম্বর ঠিক রাত নয়টা আঠারো মিনিটে বরিশালের উদ্দেশ্যে যাত্রা করলো নৌযানটি। আপনারা সকলেই ভিডিওটি দেখতে থাকুন, ভালো লাগলে লাইক দিয়ে কমেন্ট করুন, আর এই চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটন বাজিয়ে দিন, যাতে আমাদের পরবর্তী ভিডিও নোটিফিকেশন সবার আগে আপনাদের কাছে পৌঁছায়। সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং বিডি শিপিং বাংলাদেশ ইউটিউব চ্যানেলের পাশেই থাকুন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।